প্রতি অত্যাচার করলে, জোর জুলুম করলে, আর অন্যজনার জমির আল কেটে একটু জমি বাড়িয়ে নিলে কালে খালি হাত যাবে। যখন যাবে ভিতরে খালি গুড়গুড় করে আওয়াজ হবে, সে আওয়াজ মাথা খারাপ করে দেবে, শুধু মাটি কাঁপাবে ডিগ ডিগ করে। মনে হচ্ছে এই দুনিয়াতে আমরা বেঁচে আছি, এই তো এই সব, কিন্তু না, ভিতরে যখন যাবে তখন তো আসল দুনিয়া শুরু। আর সেইখান থেকে কিয়ামত, জান্নাত, জাহান্নাম, এরপরে আস্তে আস্তে শুধু শুরু, এরপরে আর মরণ হবে না, এরপরে শুধু সবকিছু হবে। জাহান্নামায় যদি কেউ জ্বলে তো জ্বলতেই থাকবে, আল্লাহ যাকে ক্ষমা করে দেবে ক্ষমা করে দেবে। তো সেই সর্বপ্রথম নিজের মনকে উদ্দেশ্য করে কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন। শোন শোন ওরে মন এ জীবন কতক্ষণ, কিছুক্ষণ পরে তোর কাফন দাফন। শোন শোন ওরে মন এ জীবন কতক্ষণ, কিছুক্ষণ পরে তোর কাফন দাফন। মালিকুল মউত হবে হাজির এখন, দেহ ছেড়ে রূহ উড়ে যাবে রে তখন। আহা শোন শোন ওরে মন, আহা শোন শোন ওরে মন। এই মায়ার জমিনে কেউ চিরদিন ছিল না, থাকেনি, থাকবে না, সকলকে চলে যেতে হবে। বলে খালি হাতে এসেছে, খালি হাতে যাবে। থামো, কি নিয়ে যাবে? লিখছে দেখো, মায়া ভরা এই দুনিয়াতে কে ছিল চিরকাল হায়াতে, নবী হোক আর বাদশা উজির, বিদায় নিয়েছে খালি হাতে। নেকি গোনা আর পাওনা দেনা, নেকি গোনা আর পাওনা দেনা, যাবে শুধু তোমার সাথে। আধারে কবরে ঘুমাবি যখন, মুনকার নেকির এসে ডাকবে তখন, সওয়াল হবে তোর কঠোর এমন, খাড়া হয়ে যাবে তোর মরাগার লোক। আহা শোন শোন ওরে মন, আহা শোন শোন ওরে মন। কুকুর দেখবেন আমাদের গায়ে কুকুরের লেজ লেগে গেলে আমরা মনে করি এই কুকুর এই জামা পরে হয় নামাজ হবে না, হয়তো আমরা জামাটা পরিবর্তন চেঞ্জ করে আসি, কিন্তু কুকুর না পাক, তাই কুকুরকে আমরা দেখতে পেলে দেখবেন নামাজিরা যখন যায় তাড়াতাড়ি করে, কিন্তু এই কুকুর না পাক, কিন্তু কুকুর আবার জান্নাতে যাবে। কে বলছে? কোরআন বলছে। কুকুর যদি না পাক হয় কুকুর জান্নাতে কেমন ভাবে যাবে? কোন কুকুর যাবে? আপনাদের এই চিত্রশালী যে কুকুর ঘোরাফেরা করে, রাতে চেঁচামেচি করে, এরা যাবে না? কোন কুকুর জান্নাতে যাবে? কোন কোরআনে কোন কুকুরের কথা উল্লেখ করলি? যতটা সম্ভব সেই কুকুরের নাম কিতমির হয়তো, যাই হোক, সেই কুকুর জান্নাতে যাবে, কিন্তু কেন যাবে? শেষ কথা লিখছে দেখুন, আসহাবে কাহাফের ঘটনা কেহ জানে আবার কেহ জানে না। আধার পাহাড়ের একটি গুহায় ছয়জন মানুষ আজও জ্যান্ত ঘুমায়, ছয়জন মানুষ আজও জ্যান্ত ঘুমায়। তাদের ছিল এক পোষা কুকুর, সে দিত পাহারা রাত দুপুর, দিত পাহারা রাত দুপুর। তারা আছে হায়াতে এই দুনিয়াতে, তারা আছে হায়াতে এই দুনিয়াতে, ঘুম ভাঙবে তাদের কেয়ামতে। নির্জন নিঝুম নিরালা গুহায় ছয়জন একসাথে আরামে ঘুমায়। নির্জন নিঝুম নিরালা গুহায় ছয়জন একসাথে আরামে ঘুমায়। ওয়াদা করেছে খোদা দয়াময়, কুকুর সাথে জান্নাতে তারা যাবে নিশ্চয়। আহা শোন শোন ওরে মন, এ জীবন কতক্ষণ, কিছুক্ষণ পরে তোর কাফন দাফন, মালিকুল মউত হবে হাজির এখন, দেহ ছেড়ে রূহ উড়ে যাবে রে তখন। আহা শোন শোন ওরে মন, আহা শোন শোন ওরে মন, ওরে শোন শোন ওরে মন। এবার
তানার ইবাদত করার জন্য, কিন্তু আমরা এই দুনিয়াতে এসে আমরা দুনিয়ার লোভ লালসার মায়া জালে জড়িয়ে পড়েছি। একদিন না একদিন আমাদের সকলকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কার কখন এই জীবনের হায়াত, এই জীবনের সময় ফুরিয়ে যাবে আমরা নিজেরা কেউ জানি না। আমরা দুনিয়া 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 করে পাগল হয়ে গেছি। এই দুনিয়ার কিছুই আমাদের সঙ্গে যাবে না। আমরা খালি হাতে এসেছি, আবার খালি হাতে সকলকে চলে যেতে হবে। তো কবি দুঃখ করে কি বলছে শুনুন। আমি দুনিয়ার মায়ায় পড়ে কাঁদি, আমি দুনিয়ার মায়ায় পড়ে কাঁদি, আখিরাতের কথা মনে পড়ে না। আমি দুনিয়ার মায়ায় পড়ে কাঁদি, আখিরাতের কথা মনে পড়ে না। এত করে মনকে বোঝায়, ওগো এত করে মনকে বোঝায়, অবুঝ মন মরে বুঝলো না। আমি দুনিয়ার মায়ায় পড়ে কাঁদি, আখিরাতের কথা মনে পড়ে না। আমি দুনিয়ার মায়ায় পড়ে কাঁদি, আখিরাতের কথা মনে পড়ে না।
আমি আপনি যেদিন মারা যাব, আমাদের মাথার কাছে এসে আমাদের আত্মীয়, আমাদের বিবি বাচ্চারা সবাই কাঁদবে, কিন্তু সেই সময় এই দুনিয়া তোমাকে দেখে হাসবে। কেন? তুমি দুনিয়া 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 করে পাগল হয়েছিলে দুনিয়ায়, দুনিয়ার কিছুই তোমার সঙ্গে যাবে না। বলছে শুনুন, এ দুনিয়া বড় জালিম ও ভাই, দুনিয়া বড় জালিম ও ভাই, একে এত ভালো বেসোনা, একে এত ভালো বেসোনা, যতই তুমি ভালোবাসো আপন কোনো দিন হবে না, আপন কোনো দিন হবে না। তবে তোমার লাশকে ধরে যখন কাঁদে সবাই, তোমার লাশকে ধরে যখন কাঁদে সবাই, এ দুনিয়া কত হাসে তুমি জানো না। আমি দুনিয়ার মায়ায় পড়ে কাঁদি, আখেরাতের কথা মনে পড়ে না। আমি দুনিয়ার মায়ায় পড়ে কাঁদি, আখেরাতের কথা মনে পড়ে না। এই দুনিয়ায় আমরা কদিন আর থাকবো? 60 থেকে 70 বছর, 80 বছর, এর থেকে তো বেশি না। এই কদিনের জিন্দেগানি, তার জন্য আমরা বিল্ডিং বালাখানা কত কি সাজাচ্ছি, জমি জায়গা ধন দৌলত বাড়াচ্ছে, কিন্তু এই দুনিয়ার পরে যে আরো একটা দুনিয়া আছে, আখিরাতের দুনিয়া, যেখানে আমাদের আর মরণ হবে না, চির অমর থাকতে হবে, তার জন্য আমরা কিছুই সঞ্চয় করছি না। আমরা দুনিয়া থেকে কি নিয়ে যাব? কবি লিখছে শুনুন, দুদিনের জিন্দেগিতে, ও গো দুদিনের জিন্দেগিতে কত কি তুমি সাজাবে, আর কত কি তুমি সাজাবে। একদিনের তরে ভেবেছো কি সঙ্গে তোমার কি যাবে, সঙ্গে তোমার কি যাবে, কি যাবে? সাদা কাফন তোমার হবে আপন, ও গো সাদা কাফন তোমার হবে আপন, আর বুঝবে তুমি কবে বলো না। আমি দুনিয়ার মায়ায় পড়ে কাঁদি, আখিরাতের কথা মনে পড়ে না। আমি দুনিয়ার মায়ায় পড়ে কাঁদি, আখিরাতের কথা মনে পড়ে না।
নামাজ রোজা ছেড়ে মোরা, ও গো নামাজ রোজা ছেড়ে মোরা, শয়তানের পথে চলেছি, শয়তানের পথে চলেছি। হায় রে দুনিয়া এই কি মায়া, সবই মোরা ভুলে গেছি, সবই মোরা ভুলে গেছি। তাই তওবার সময় তোর এখনো আছে, ওরে তওবার সময় তোর এখনো আছে, দেরি তুই আর করিস না। আমি দুনিয়ার মায়ায় পড়ে কাঁদি, আখিরাতের কথা মনে পড়ে না। আমি দুনিয়ার মায়ায় পড়ে কাঁদি, আখিরাতের কথা মনে পড়ে না। এত করে মনকে বোঝায়, ও গো এত করে মনকে বোঝায়, অবুঝ মন মোর বুঝলো না। আমি দুনিয়ার মায়ায় পড়ে কাঁদি, আখিরাতের কথা মনে পড়ে না। শুনলেন, এবার আপনার সামনে আমরা ছোট করে একটি আলামিন নবী আমার এই গজলটা গাইবো, তারপরে শোন শোন
বলি শোনো না। আমরা এই মাদ্রাসাতে অনেকজনা পড়ায়, আমরা অনেকজনা পড়ি, আর মাদ্রাসাকে অনেকজনা ভালোবাসে, আবার অনেকজনা আবার একটুখানি মন মানে একটু মাদ্রাসা, কেউ আবার যদি কেউ চাঁদাপত্র চায় যে দাদা আমাদের মাদ্রাসার জন্য, ঠিক আছে ঠিক আছে, এমন তাড়াহুড়ো করবে যেন মনে হচ্ছে যেন চুরি করতে গেছি, মানে ধরে এরকম হয়।
হ্যালো
তো মাদ্রাসা এটা তো নবীর ঘর, এই মাদ্রাসাতে দ্বীনি শিক্ষা হয়, কোরআনের শিক্ষা হয়, যেই শিক্ষাতে আজকের এই বর্তমানে শুধু নয়, কাল কিয়ামতেও ফায়দা হবে। এই দুনিয়াতে এই মাদ্রাসা শিক্ষা প্রত্যেক মানুষের দরকার। তো একটা হুজুরের ছেলে আর একটা মাস্টারের ছেলে দুজনের বন্ধুত্ব হয়েছে, আর ওই হুজুরের ছেলে ওই আরবিতে সব শিখেছে, আর মাস্টারের ছেলে তো এখন সেই what is this ইংলিশে কথা বলে। আমরাও একটা ইংলিশে গজল লিখি, মানে অর্ধেক বাংলা অর্ধেক ইংলিশ, ওই I love you Madina. তো ওই কারণে মানুষ এখন ইংলিশ বেশি পছন্দ করছে। তো এখন ডাক্তারের ছেলে what is this ইংলিশে কথা বলছে, হুজুরের ছেলে বলে বাপ রে বাপ মারাত্মক ব্যাপার তো, what is this কি বলে। তখন হুজুরের ছেলে সঙ্গে কি কথা হয়, তখন তার মাকে গিয়ে কি বলে লিখছে দেখুন।
মাগো মা বলি শোনো না, মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। সেই বাচ্চা যখন দেখছে তার বন্ধুরা প্রত্যেকদিন মাদ্রাসায় যাচ্ছে, দিনিয়াতে যাচ্ছে, সেখানে গিয়ে কোরআন হাদিস, খাওয়ার দোয়া কি, শোয়ার দোয়া কি, পেশাব পায়খানার দোয়া কি, এইগুলো শিখে এসে যখন তার বন্ধুকে বলছে, তার অনেক কষ্ট হচ্ছে। তার মাকে গিয়ে সে কি বলছে শুনুন। বন্ধুরা সব দলে দলে দিনিয়াতে পড়তে যায়, বন্ধুরা সব কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শোনায়, শিখে আমাকে শোনায়।
সেই বাচ্চার কি বলে, মাগো আমি বেলায় উঠবো না,
খেলায় মেতে থাকবো না, আমি বেলায় উঠবো না, খেলায় মেতে থাকবো না, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব
মনের বাসনা।
দিনী শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয়। যাবে পাজামা, মাগো মা বলি শোনো না, পাঞ্জাবি পাজামা।
পরে
মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। শুনলেন, এবার আপনি সামনে ছোট্ট করে সেই
ছিল যে আল্লাহ এই দুনিয়ায় আমি শেষ নবীর উম্মত হতে চাই, আমি নবুয়াত চাই না।
কেন? তিনি তো নবী হয়েছিলেন, কিন্তু তানাকে আল্লাহ নবুয়াত দিয়েছিলেন, কিন্তু তিনি শেষ নবীর উম্মত হতে চাইলেন কেন? সেই বৃদ্ধা 300 বছর ইবাদত করেছিল, আর করার পরে বাইরে এসে ওই ঈসা নবীকে এমন একটা কথা বলেছিল, সেই কথা শোনাতে আল্লাহ সেদিন বলেছিল, আল্লাহ আমি সেই শেষ নবীর উম্মতে মুহাম্মাদি হতে চাই, শেষ নবীর উম্মত হতে চাই। কিন্তু কেন, কি ঘটনা ঘটেছিল? পাথরের ভিতরে 300 বছর কেমন করেছিল? সেই বৃদ্ধা বেরিয়ে কি কথা বলেছিল? কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। দাদা একটু গেইনটা বাড়ান তো, গেইন সময় শেষ হয়ে আসছে তো, এবারে দম আস্তে আস্তে। Hello check, hello hello check. তো সেই 300 বছর এই পাথরের ভিতরে যে ইবাদত করেছিল, কি ঘটনা মন দিয়ে শুনতে হবে। আমরা বলি শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতরা শ্রেষ্ঠ, আমরা বলি আমরা শ্রেষ্ঠ, কিন্তু কেন শ্রেষ্ঠ, কিসের জন্য শ্রেষ্ঠ? আমরা এটা কোনোদিন ভেবেছি যে আমাদের কি এমন স্পেশাল ব্যাপার আছে? সবাই তো মানুষ ছিল, আমরাও তো মানুষ, কিন্তু কেন? কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। 18,000 মখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, 18,000 মখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, সবার সেরা উম্মতে মুহাম্মদ, সবার সেরা উম্মতে মুহাম্মদ। ঈসা নবী নবী হয়ে কেন হতে চায় তার উম্মত? 18,000 মখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, 18,000 মখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, সবার সেরা উম্মতে মুহাম্মদ। কি ঘটনা শুরু হয় মন দিয়ে শুনুন, লিখছে দেখুন। ঈসা নবী বসেছিল এক বড় পাথরের ধারে, আমার চেয়ে বেশি ইবাদত বলো না খোদা কে করে। একদিন ঈসা আলাইহিস সালাম জঙ্গলেতে ইবাদত করতে করতে চিন্তা করছে, আল্লাহ আমি তো এখন ইবাদত করছি, আমি নবী ঈসা, কিন্তু আমার থেকে দুনিয়ায় এখন কেউ বেশি ইবাদতকারী আছে? তার মনে প্রশ্ন জাগলো। তখন সঙ্গে সঙ্গে সেই জঙ্গলের মধ্যে একটা বড় পাথর থেকে আল্লাহ আল্লাহ জিকির শব্দ শুনতে পেল। তারপর কি হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে তখন, ঈসা নবী বসেছিল এক বড় পাথরের ধারে, আমার চেয়ে বেশি ইবাদত বলো না খোদা কে করে। পাথর থেকে আওয়াজ আসে, কে যেন জিকির করে, কে আছে পাথরের ভিতরে, বলো কে আছে পাথরের ভিতরে আল্লাহর ইবাদত করে, কে আছে পাথরের ভিতরে আল্লাহর ইবাদত করে। আল্লাহ তখন আওয়াজ দিল আসমানের বুক চিরে, ঈসা তোমার আশা বাড়ি মারো ওই পাথরে। সাথে সাথে পাথর ফেটে এলো এক বৃদ্ধ ইনসান, মুখে নূরে ভরা চেহারা তাহার, মুখে খোদার গুণগান। নূরে ভরা চেহারা তাহার, মুখে খোদার গুণগান। পাথরের ভিতরে কাটতো কি করে? ওই আল্লাহ আল্লাহ জিকির করতে করতে যখন বাইরে বেরিয়ে আসে, তখন ঈসা নবী আবার প্রশ্ন করে, বলো একটা পাথরের ভিতরে তুমি কেমন করে ছিলে এতদিন? পাথরের ভিতরে কাটতো কি করে বলো না তোমার দিন রাত? 18,000 মখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, সবার সেরা উম্মতে মুহাম্মদ, সবার সেরা উম্মতে মুহাম্মদ। ঈসা নবী যখন প্রশ্ন করে যে তুমি কেমন করে এই পাথরের ভিতরে ছিলে, তখন সেই ঈসা নবীকে সেই বৃদ্ধা কি উত্তর দেয় শুনে রাখুন, লিখছে দেখুন। ওই বৃদ্ধা তখন ঈসা নবীকে বলছে, ঈসা শোনো না, আল্লাহ যাকে বাঁচিয়ে রাখে কেউ মারিতে পারে না। এই পাথরে আলো বাতাস করতো না আসা যাওয়া, তো মনের সুখে বেঁচে আছি, করেছি খাওয়া দাওয়া। আল্লাহ যদি ইচ্ছা করে কিনা করতে পারে, 400 বছর বেঁচে আছি পাথরের ভিতরে, 400 বছর বেঁচে আছি পাথরের ভিতরে। কথা শুনে ঈসা নবী চিন্তায় পড়ে যায়, আমার চেয়েও বেশি ইবাদত তুমি করেছো ভাই, আমার চেয়েও বেশি ইবাদত তুমি করেছো ভাই, সবার চেয়ে বেশি ইবাদত। বিদ্যা বলছে, না ঈসা শোনো, তোমার থেকে আমার থেকে বেশি ইবাদতকারী এখনো দুনিয়াতে আসবে। কারা? তোমার পরে একটা নবী আসবে যার নাম হবে মুহাম্মদ, যার উম্মতরা আমার থেকে বেশি তোমার থেকে বেশি ইবাদত করবে। ঈসা নবী চিন্তা করে কেমন করে হয়, কি উত্তর দেয়, লিখছে দেখুন। সবার চেয়ে বেশি ইবাদত করবে উম্মতে মুহাম্মদ, 18,000 মখলুকাতে, 18,000 মখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, সবার সেরা উম্মতে মুহাম্মদ, সবার সেরা উম্মতে মুহাম্মদ।
শেষ কথা, সেই বৃদ্ধা বলে শোনো, তখন বৃদ্ধাকে প্রশ্ন করে, তাহলে বৃদ্ধা তুমি বলো, আমি তো এতদিন ইবাদত করেছি, তুমি 400 বছর ইবাদত করেছো, কিন্তু বলছো তোমার থেকে বেশি উম্মাতে মুহাম্মাদিরা ইবাদত করবে, তাহলে তারা অনেকদিন বাঁচবে, হাজার বছর। বলে না ঈসা, তারা বেশি দিন বাঁচবে না, ওই 80 বছর, 100 বছর, 150 বছর বাঁচবে, কিন্তু তার থেকে তোমার থেকে বেশি ইবাদত করবে, আমার থেকে বেশি ইবাদত করবে। ঈসা নবী আবার প্রশ্ন করে, এটা কেমন করে হয়? 80 বছর বেঁচে আর হাজার হাজার বছর ইবাদত করবে, এটা কেমন করে হয়? তখন সেই বৃদ্ধা বলে, শোনো, ওই উম্মাতে মুহাম্মাদিরা প্রত্যেক বছরে একটা করে রাত পাবে, যার নাম হবে শবে কাদারের রাত। এই রাতে যদি তারা ইবাদত করে, হাজার হাজার মাসের ইবাদত করা এক রাত্রে এক রাত্রে যদি ইবাদত করে, হাজার হাজার মাসে ইবাদত করার সমান সওয়াব পাবে। তাহলে যদি একটা মানুষ 60 বছর মাসে 40টা শবে কাদারের রাত পায়, তাহলে 40,000 বছর ইবাদত করার সওয়াব পাবে না? সেই রাতটা কবে হয়? এই রমজান মাসে যে শেষ 10টা রাত, তার মধ্যে 5টা বিজোড় রাত আমরা ইবাদত করি, অনেকে করি না। তো কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে শেষ কথায় লিখছে, দেখো, তোমার পরে আসবে দুনিয়ায় শেষ নবী মোহাম্মদ, শবে কাদার পাবে এক রাত মোহাম্মদের উম্মত। একটি রাতে হাজার মাসে, একটি রাতের ইবাদতে হাজার মাসেরই সমান। এই রাতে দোয়া কবুল করেন আল্লাহ রহমান। ঈসা তখন খোদার কাছে করেছিল ফরিয়াদ, এ নবুয়াত চাই না আমি হব শেষ নবীর উম্মত, এ নবুয়াত চাই না আমি হব শেষ নবীর উম্মত। বলছে খোদা শোনো ঈসা, আবার দুনিয়ায় পাঠাবো, উম্মতে মুহাম্মাদের রাখওয়ালা তোমাকে বানাবো, উম্মতে মুহাম্মাদের রাখওয়ালা তোমাকে বানাবো। 14 সিদ্দিকের পরে ঈমান বাঁচাতে করবে তুমি জিহাদ। বলছে শোনো তানবীর কালাম, দুনিয়াতে এসে ধন্য হলাম, করলো খোদা উম্মতে মুহাম্মদ, করলো খোদা উম্মতে মুহাম্মদ। 18,000 মখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, সবার সেরা উম্মতে মুহাম্মদ, সবার সেরা উম্মতে মুহাম্মদ। এবার পরবর্তী শিল্পী আমাদের এমডি আবুল কালাম, তার কণ্ঠ থেকে শুনুন, তারপরে আমরা শহীদ কারবালা গিয়ে।